আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, chamber Seba homeo complex and Seba digital lab, সদর হসপিটালের পূর্ব পাশে, মাগুরা। প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathic medical college and hospital. আমি মূলত বন্ধ্যাত্ব এবং যৌন রোগের উপর প্রাধান্য দিয়ে থাকি। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ যৌন টিপস নিয়ে কথা বলবো। বিষয়টা হলো, যৌন মিলনে পরিপূর্ণ সুখ পেতে স্ত্রীকে স্বামী কিভাবে উত্তেজিত করতে সাহায্য করবেন। মনে রাখতে হবে আপনি সেক্স করতে যাচ্ছেন, এখানে ভালো লাগা, ভালোবাসা, ফিলিংস এবং হার্ট টাচের একটা বিষয়। কার সঙ্গে? ওয়াইফের সঙ্গে। মজার বিষয়, দৈহিক সম্পর্ক যতক্ষণ না পর্যন্ত আত্মিক সম্পর্কে পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আপনার ভালো লাগবে না, ভালো লাগাতে পারবেন না এবং অনুভূতিটাও বুঝতে পারবেন না। আত্মিক আলোচনা বাদ দিয়ে আমরা এখন দৈহিক আলোচনা করব। আপনি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যাচ্ছেন না, আপনি কাউকে ভালো লাগাতে যাচ্ছেন, নিজেকে ভালো লাগতে যাচ্ছেন। এখানে কার সঙ্গে? ওয়াইফের সঙ্গে। অর্থাৎ ওয়াইফকে ভালো লাগাতে হবে, নিজেকে ভালো লাগতে হবে। বিষয়টা নিজেদের, একান্ত নিজেদের এবং দুজনের বিষয়। পুরুষের যত তাড়াতাড়ি যৌন উত্তেজনা হয়, অর্থাৎ যত তাড়াতাড়ি তারা বিগ পয়েন্টে পৌঁছায়, মেয়েদের কিন্তু অত তাড়াতাড়ি যৌন উত্তেজনা হয় না। এমনও দেখা গেছে যে, এমনও শোনা যায় যে স্বামী যখন যৌন মিলনে গেছেন দুজনে, তখন স্বামী ওয়াইফ পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যখন শুরু হবে, ঠিক সেই মুহূর্তে হাজব্যান্ড শেষ হয়ে গেছে। তখন কি হতে পারে? তখন বিষয়টা কিন্তু ওয়াইফের জন্য খুবই ক্ষতিকর হবে এবং সেটা সে আস্তে আস্তে চেপে রাখতে থাকবে। চেপে রাখতে রাখতে একটা সময় যে সে উত্তেজনা আর অনুভবই করতে পারবেন না। অনেক সময় দেখা গেছে যে ওয়াইফের উত্তেজিত হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আবার যৌন বিজ্ঞানীদের মতে দেখা গেছে 40 থেকে 45 মিনিটও সময় লেগে যায়। তাহলে কি করতে হবে? যে কাজটা করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো শৃঙ্গার। সেক্সের পূর্বে ওয়াইফকে উত্তেজিত করার জন্য যে কাজ করতে হবে তার মধ্যে প্রথমত মানসিকভাবে প্রফুল্ল করতে হবে। ওয়াইফকে উত্তেজিত করার জন্য কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে, এর মধ্যে ঠোঁট বা লিপস, কানের লতি, ব্রেস্ট নিপিল, এগুলো খুবই সেন্সিটিভ একটা জায়গা। এগুলোকে আদর করে স্পর্শ করে স্ত্রীদেরকে জাগিয়ে তুলতে হবে।
মেয়েদের যৌন উত্তেজনায় জাগানোর জন্য একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেটা হলো ফ্রিগার। মেয়েদের উত্তেজনা করার জন্য ফ্রিগারকে বলা হয় ভগাঙ্কুর। ভগাঙ্কুরটা সাধারণত মেয়েদের যোনিপথের উপরে বোতামের মতো একটা অংশ বিশেষ, যেখানে আলতোভাবে স্পর্শ করে আদর করে যৌন উত্তেজনা বাড়ানো যায়। প্রয়োজনে যোনিপথে হাত দিয়ে যৌন উত্তেজনা বাড়ানো যায়। আদরের বিষয়টি নির্ভর করবে আপনার ওয়াইফের উপরে। আপনার ওয়াইফের মানসিক অবস্থা বুঝতে হবে যে কোথায় হাত দিলে, কোথায় স্পর্শ করলে উনি উত্তেজিত হচ্ছেন। ওয়াইফ যখন উত্তেজিত হবেন তখন তিনি নিজেই বলবেন আমরা এখন যৌন মিলনে আসতে পারি। আশা করছি বুঝতে পারছেন ওয়াইফদের উত্তেজিত করার জন্য কি করতে হবে। বুঝে ফেলছেন আমরা সেক্স বিষয়ে কথা বলছি, আর এ বিষয়ে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। দুনিয়ার সব বিষয়ে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, করছি, কিন্তু সেক্স বিষয়ে শিক্ষা গ্রহণ করতে আমরা লজ্জাবোধ করি। বিয়ে করার উদ্দেশ্য কি শুধু ঘর গোছানো, রান্না বান্না, সংসারে কাজ করা? এটা না, এটা না। বিয়ের উদ্দেশ্য দুজন দুজনে একসঙ্গে থাকা, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া এবং বংশ বৃদ্ধি করা। আর এই বংশ বৃদ্ধির একমাত্র বাহন হলো কি? যৌন মিলন। আমরা এত সময় স্ত্রীকে কিভাবে পরিপূর্ণ সুখ দেওয়া যাবে, কীভাবে উত্তেজিত করতে হবে সে বিষয়ে বললাম এবং সে বিষয়ে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তাই আমরা সংকোচ না করে যৌন বিষয়ে শিক্ষা নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।